বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ অভিমুখী পাঁচচল্লিশ দিন ব্যাপী বিশাল এক কাফেলার আয়োজন করা হয়েছে। উক্ত কাফেলার ঘোষণা দিয়েছেন বিশ্বলি কেবলাজান হুজুর সাহেবের আধ্যাত্মিক উত্তরাধিকার এবং তিনার স্থলাভিষিক্ত জাকেরানদের মহা ইমাম আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি মাত্তাজিল্লাহু আলী সাহেব হুজুর। তিনার পবিত্র হুকুমে বিশ্বলি কেবলাজান হুজুর সাহেবের পবিত্র রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে পাঁচচল্লিশ দিন ব্যাপী জেলাভিত্তিক এক বিশাল কাফেলার আয়োজন করা হয়েছে। কোন তারিখে কোন জেলায় কাফেলায় অংশগ্রহণ করবেন সেই প্রসঙ্গে স্মারকলিপিতে একটি তালিকা রয়েছে এবং কেবলাজান হুজুর সাহেবের কিছু মূল্যবান বাণী রয়েছে, যা আমি এখন আপনাদের পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া সিলাতিলাইকা ওয়ালিহি ওয়াসাল্লিম। বিশ্বলি শাহসুফি Khaja Baba faridpuri কুদ্দিসা সিরাহুল আজিজ কেবলাজান হুজুর সাহেব ফরমান, বর্তমান জামানা অত্যন্ত মুসিবতের জামানা। জলে স্থলে অন্তরিক্ষে কেবল বিপদ আর বিপদ। অদূর ভবিষ্যতে সারা পৃথিবীব্যাপী এক রক্তক্ষয়ী বিপদের ইশারা পাওয়া যায়। যাহারা নিজেদের জাহের ও বাতেনকে শরীয়তের জাহেরি ও বাতেনি পোশাকে সজ্জিত করিবে, তাহারাই কেবল উদ্ধার পাইবে। কেননা আমার পীর কেবলাজান সাহেব বলিয়াছেন যে বিশ্বব্যাপী লোহার মই টানা হইবে, একমাত্র মুমিন ব্যতীত কেহই বাঁচিতে পারিবে না। মুমিন আল্লাহর কুয়াতে কেল্লার হেফাজতে থাকিবে। পীর কেবলাজান হুজুরের নসিহতকৃত সেই মুসিবত বর্তমানে চলমান। যাবতীয় বালা মুসিবত ও বিপদ আপদ এবং আল্লাহর গজব হইতে মুক্তি পাইবার একমাত্র পথ আল্লাহর রহমত, যা কামেল অলি আউলিয়াগণের উসিলায় আল্লাহ দুনিয়াতে জারি ও কায়েম রাখিয়াছেন। তাই আল্লাহর রহমত পাইবার জন্য বিশ্বলির মহাপবিত্র রজা শরীফ জিয়ারত ও তিনার উসিলায় আল্লাহর দয়া পাইবার উদ্দেশ্যে বিশ্বলি কর্তৃক ঘোষিত তিনার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব সারা দেশের জেলা ও মহানগর থেকে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ অভিমুখে বাস, লঞ্চ, ট্রলার কাফেলা পরিচালনা করার জন্য নির্দেশ প্রদান করেছেন। বিশ্বলি শাহসুফি Khaja Baba faridpuri কুদ্দিসা সিররাহুল আজিজ পীর কেবলাজান হুজুরের মহাপবিত্র রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে জেলা মহানগর ভিত্তিক বাস, লঞ্চ, ট্রলার কাফেলার শিডিউল। সর্বপ্রথম বিশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার সদরপুর, চরভদ্রাসন, বাঙ্গা ও সালথা থানা।
এরপরে একুশ তারিখ নয় দুই হাজার চব্বিশ শনিবার নগরকান্দা, ফরিদপুর সদর, বোয়ালমারী, মধুখালী থানা। এরপরে বাইশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার রাজবাড়ী জেলা। এরপরে তেইশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার শরীয়তপুর জেলা। এরপরে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এরপরে পঁচিশ নয় দুই হাজার চব্বিশ বুধবার ঢাকা জেলা উত্তর। এরপরে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পিরোজপুর জেলা। এরপরে সাতাশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার নারায়ণগঞ্জ জেলা ও মহানগর। এরপরে আঠাশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার গাজীপুর জেলা ও মহানগর। এরপরে উনতিরিশ নয় দুই হাজার চব্বিশ রোজ রবিবার কুমিল্লা জেলা উত্তর, দক্ষিণ ও কুমিল্লা মহানগর। এরপরে তিরিশ নয় দুই হাজার চব্বিশ রোজ সোমবার চাঁদপুর জেলা। এরপরে এক দশ দুই হাজার চব্বিশ মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া জেলা। এরপরে দুই দশ দুই হাজার চব্বিশ রোজ বুধবার বরিশাল জেলা ও মহানগর। এরপরে তিন দশ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার ঢাকা জেলা দক্ষিণ। এরপরে চার দশ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বরগুনা ও ঝালকাঠি জেলা। এরপরে পাঁচ দশ দুই হাজার চব্বিশ রোজ শনিবার পাটুয়াটুলি ও ভোলা জেলা। এরপরে ছয় দশ দুই হাজার চব্বিশ রোজ রবিবার খুলনা বিভাগ। এরপরে সাত দশ দুই হাজার চব্বিশ রোজ সোমবার যশোর জেলা। এরপরে আট দশ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলা। এরপরে নয় দশ দুই হাজার চব্বিশ রোজ বুধবার ঝিনাইদহ ও কুষ্টিয়া জেলা। এরপরে দশ দশ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার নড়াইল ও মাগুরা জেলা। এরপরে এগারো দশ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার রাজশাহী জেলা মহানগর ও চাঁপাই নবাবগঞ্জ জেলা। এরপরে বারো দশ দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার পাবনা, সিরাজগঞ্জ ও নাটোর জেলা। এরপরে তেরো দশ দুই হাজার চব্বিশ রোজ রবিবার বগুড়া, নওগাঁ ও জয়পুরহাট জেলা। এরপরে চোদ্দো দশ দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার রংপুর জেলা মহানগর ও গাইবান্ধা জেলা।
এরপরে পনেরো দশ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার ঠাকুরগাঁও ও দিনাজপুর জেলা। এরপরে ষোলো দশ দুই হাজার চব্বিশ রোজ বুধবার সিলেট জেলা, মহানগর ও সুনামগঞ্জ জেলা। এরপরে সতেরো দশ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা। এরপরে আঠারো দশ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার নরসিংদী জেলা বিএসসি। এরপরে উনিশ দশ দুই হাজার চব্বিশ রোজ শনিবার ময়মনসিংহ জেলা ও মহানগর। এরপরে বিশ দশ দুই হাজার চব্বিশ রবিবার জামালপুর ও শেরপুর জেলা। এরপরে একুশ দশ দুই হাজার চব্বিশ রোজ সোমবার কিশোরগঞ্জ জেলা। এরপরে বাইশ দশ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার নেত্রকোনা ও টাঙ্গাইল জেলা। এরপরে তেইশ দশ দুই হাজার চব্বিশ রোজ বুধবার ঢাকা মহানগর উত্তরাঞ্চল। এরপরে চব্বিশ দশ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার ঢাকা মহানগর পশ্চিমাঞ্চল। এরপরে পঁচিশ দশ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার ঢাকা মহানগর দক্ষিণ অঞ্চল। এরপরে ছাব্বিশ দশ দুই হাজার চব্বিশ রোজ শনিবার ঢাকা মহানগর পূর্ব অঞ্চল। এরপরে সাতাশ দশ দুই হাজার চব্বিশ রোজ রবিবার নরসিংদী জেলা হাবিব। এরপরে আঠাশ দশ দুই হাজার চব্বিশ রোজ সোমবার মানিকগঞ্জ জেলা। এরপরে উনতিরিশ দশ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার পঞ্চগড় ও লালমনিরহাট জেলা। এরপরে তিরিশ দশ দুই হাজার চব্বিশ রোজ বুধবার নীলফামারী ও কুড়িগ্রাম জেলা। এরপরে একত্রিশ দশ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার মুন্সিগঞ্জ জেলা। এরপরে এক এগারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম বিভাগ ও ছাত্রকর্মী গ্রুপ। এরপরে দুই এগারো দুই হাজার চব্বিশ রোজ শনিবার নোয়াখালী সাংগঠনিক বিভাগ। এবং সর্বশেষ তিন এগারো দুই হাজার চব্বিশ রোজ রবিবার যুবকর্মী গ্রুপ সমগ্র বাংলাদেশ। নির্ধারিত তারিখের দিন আসরের নামাজের পূর্বেই কাফেলা সহকারে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে উপস্থিত হওয়ার জন্য বলা হলো।
বিশ্বলি শাহসুফি Khaja Baba faridpuri কুদ্দিসা সিরাহুল আজিজ পীর কেবলাজান হুজুরের মহাপবিত্র রওজা শরীফ জিয়ারত করার মাধ্যমে তিনার উসিলায় মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে বর্তমান জামানার বালা মুসিবত থেকে রক্ষা করুন, আমিন।
বিশ্বলী শাহসুফি Khaja Baba faridpuri কুদ্দিসা সিরাহুল আজিজ পীর কেবলাজান হুজুরের মহাপবিত্র রওজা শরীফ জিয়ারত করার মাধ্যমে তিনার ওসিলায় মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে বর্তমান জামানার বালা মুসিবত থেকে রক্ষা করুন, আমিন।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল জাকের ভাই বোনদেরকে এই কাফেলার দাওয়াতটি পৌঁছাইয়ে দিন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো করে সর্বদাই আমাদের সাথে সংযোগ থাকুন।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল জাকের ভাই বোনদেরকে এই কাফেলার দাওয়াতটি পৌঁছাইয়ে দিন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো করে সর্বদাই আমাদের সাথে সংযোগ থাকুন।
আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম।
আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।